আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি chusi pitha অথবা khir semai। খুব সহজে এই রেসিপিটা কিভাবে আপনারা বানাতে পারবেন সেটাই আপনাদের দেখাবো। আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ পানি আর ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখন আমি পানিটা খুব ভালোভাবে ফুটতে দেব। তো 5 মিনিটের মধ্যে দেখুন পানিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। আমি আরও 5 মিনিট পানিটা ফুটাতে থাকবো। এবার আমি দেখুন এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে দিলাম। এটা শুকনো চালের গুঁড়ি, আমি ঘরে মিক্সিতে গুঁড়িয়ে শুকিয়ে রেখেছিলাম। এবার এই গুঁড়িটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা যেই পরিমাণ পানি দেবেন সেই পরিমাণই কিন্তু এখানে চালের গুঁড়ি লাগবে। তো একটু নরম লাগছে, আমি সেই জন্য আরও কিছুটা শুকনো চালের গুঁড়ি দিলাম। দিয়ে আবারও একবার ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দেখুন এটা হয়ে গেছে। এখন এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। এখন 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর এটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এই সময় আমি একটা অন্য প্লেট এটা ঢেলে নিচ্ছি। এটা খুব বেশি ঠান্ডা হয়ে গেলে চলবে না, গরম থাকা অবস্থাতেই এটাকে দলে নিতে হবে। আর হাতটা সামান্য একটু পানিতে ভিজিয়ে নিয়ে এটা দলে নেব, কারণ এটা খুব গরম আর হাতেও চিটচিটে হয়ে লেগে যায়। সেজন্য মাঝে মাঝে হাতটা একটু ভিজিয়ে নিতে হবে আর তারপরে এটাকে দলে নিতে হবে। এইভাবে আমি 2-3 মিনিট দলে নেব খুব সুন্দর করে। তো দেখুন এটা খুব সুন্দর করে দলে নেওয়া হয়ে গেছে। এখন এটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এইভাবে আমি কয়েকটা লেচি কেটে নেওয়ার পর এগুলোকে একটা রোলের মতন করে তৈরি করে নিচ্ছি। দেখুন আমি কয়েকটা রোল বানিয়ে নিয়েছি। এবার পিঁড়ির মধ্যে কিছুটা শুকনো চালের গুঁড়ি ছড়িয়ে দিলাম আর ওর মধ্যে রোলটাকে আরও সরু করে বানিয়ে নেব। এইভাবে বানিয়ে নিলে চুষি পিঠাগুলো খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। এবার এ থেকে অল্প একটু সামান্য নিয়ে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে পিঁড়ির মধ্যে রেখে এইভাবে হাত দিয়ে ঘষে নিলে একটা পিঠা তৈরি হয়ে যাবে। আমি 2-3 রকম প্রসেসে আপনাদের দেখাবো কিভাবে এই পিঠাগুলো আপনারা বানাতে পারবেন। তো এইভাবে পিঁড়ির মধ্যে আপনারা বানাতে পারেন। আবার হাতের তালুর মধ্যে রেখেও আপনারা দুই হাত দিয়ে ঘষে নিলেও এইরকম তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবেও আপনারা বানাতে পারেন, আপনাদের যেরকম সুবিধা হবে আপনারা সেইভাবেই বানাবেন। তো আমি তো খুব ঝটপট এক হাতেই বানিয়ে নিই, হাতে কেটে নিতে হয় না, এক হাতেই কেটে আমি সঙ্গে সঙ্গে ঘষে নিতে পারি। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সব চুষি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি।
এখন একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এদিকে আমি গ্যাসের মধ্যে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে জাল করে ঘন করে রেখেছি। আমি আবারও দুধটা খুব সুন্দর করে ফুটিয়ে নেব। এই পিঠাটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। আমি এটা চিনি দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে এখন নলেন গুড় দিয়েও বানাতে পারেন। যেহেতু শীতকাল, শীতকালে নলেন গুড় পাওয়া যায়, সেটা দিয়েও আপনারা বানাতে পারবেন। তো দেখুন দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি আবার একবার। এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দেবো চিনি। তো আমি ছোটো বাটির এক বাটি চিনি নিয়েছি। এবার এটা খুব সুন্দর করে ফুটিয়ে নেব যাতে চিনিটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। তো দেখুন দুধটা কত সুন্দরভাবে ফুটে উঠছে আর চিনিটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি chusi pithaগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন সমস্ত chusi pithaগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আরও 5-6 মিনিটের জন্য ফুটিয়ে নেব যাতে পিঠাগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি আবারও ফুটিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এর মধ্যে কিছুটা কোরানো নারকেলও দিতে পারেন। তো আমি নারকেল ছাড়াই করছি, আপনারা চাইলে সামান্য কোরানো নারকেলও দিতে পারবেন। তো দেখুন পিঠাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। 5-7 মিনিটের জন্য আমি ফুটিয়ে নিয়েছি। আর একটা একটা পিঠা একদম সুন্দরভাবে আছে, একটাও ঘেঁটে যায়নি। আর একদম ঝরঝরে প্রতিটা পিঠা একটা একটা হয়ে আছে। একটা পিঠা আমি এভাবে চেক করে নিচ্ছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল chusi pitha. আর আপনারা যদি খেজুরের গুড় দিয়ে বানান তাহলে গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর 2-3 মিনিট পরে খেজুরের গুড়টা এর মধ্যে দেবেন। এই chusi pithaটা আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।